সুপ্রভাত বন্ধুরা, সকাল থেকে উঠে 7টা থেকে এই যে এখানে ভাঙা ভাঙি এসবগুলো চলছে কিছুটা অঞ্চল। এখন এটা ইলেকট্রিসিটির লোকজন মনে তো হচ্ছে না, মিউনিসিপ্যালিটির লোকই মনে হচ্ছে। সৌন্দর্যায়নের জন্যই সম্ভবত এখানটা খোঁড়াখুঁড়ি চলছে। একদম ওই পর্যন্ত দেখতে পাচ্ছি, ওই যে ওই অবধি। এটা তো উল্টো দিকটা তো 20 নম্বর ওয়ার্ড, এখন তার ওদিকেও আছে কিনা ঠিক জানি না। এটা 20 নম্বর ওয়ার্ড। আমার মনে হচ্ছে এটা এই জায়গাটাকে সৌন্দর্যায়ন করবার জন্যই এটা করছে। কিছু টালি ছিল কিন্তু সেগুলোকে ওই যে দেখুন তুলে দিয়েছে, ওই যে ওই জায়গাটাতে তুলে দিয়েছে, দিয়ে তারপরে এই জায়গাটা করছে। আবার এত গর্ত করছে, জিজ্ঞাসা করলেই হয় যে তোমরা কি এখানে কি করবে, কিন্তু এখনও যা হোক জিজ্ঞেস করা হয়নি। ইলেকট্রিসিটির কাজও হতে পারে, এখন তো মাটির তলা দিয়ে হয়ে যাচ্ছে তো। যাই হোক দেখি। ও ভাই, ও ভাই, খুঁড়ছো কেন? টালি বসবে? হ্যাঁ, কেবেল? ও আচ্ছা, হ্যাঁ গাড়িটা আমাদের নয়, এটা কেবেলের তার বসবে তাই তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আমার মনে হচ্ছে আমি খুব গরমকালের মধ্যে বাস করছি। ভীষণ গরম, ভীষণ গরম। সবাই কেন সোয়েটার পরে আছে, সবাই কেন চাদর পরে আছে, এটা ভেবেই অবাক লাগছে। কারণ আমি এই মাত্র ট্রেডমিল থেকে নামলাম 30 কিলোমিটার, 30 মিনিট ধরে হেঁটে। এত গরম লাগছে, কান মাথা ছুটে যাচ্ছে গরমে। একটু বাদে আবার আমার হু হু করে ঠান্ডা লাগবে, আমি গিয়ে দৌড়তে দৌড়তে গিয়ে আবার জিনিসপত্র পরে ফেলবো। তো এখন দেখুন কাজ কি স্পিডে হচ্ছে। মাত্র আপনাদের সাথে কথা বললাম, তারপর মধ্যবর্তী সময়ের ব্যবধান হচ্ছে 40 মিনিট মতো, তাতে দেখুন কাজ এগিয়ে গেছে। সব হাঁটু সমান গর্ত করে ফেলেছে। সত্যি এদের ওটা ইয়ে মনে হচ্ছে ইলেকট্রিসিটির। ও বলছে কেবলের তার, কিন্তু অ্যাকচুয়ালি ওর ইলেকট্রিসিটি, কারণ ওখানে ব্যানারটা যেটা সেটা ইলেকট্রিসিটি বোর্ডের ব্যানার। তো যাই হোক, আজকে আমার একটা জাজমেন্ট আছে ইয়েতে, মাতৃসদনে, সেখানেতে যাব। আর হাওয়া চলছে কীরকম, এই যে উইন্ড চাইমস দোলার আওয়াজ আপনারা কিছুটা বুঝতে পারছেন। কিন্তু তার আগে আমি একটু জলখাবার খাবো, আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তারপরেতে আমি ভিডিও এডিট করবো, করে রেখে সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে স্নানে যাবো। স্নান করে একদম তৈরি, ভিডিও এডিট করে পাবলিক মানে ইয়ে করা, আপলোড করা হয়ে গেছে। এখনও টাইটেল থাম্বনেল পাবলিক ওই সবগুলো করিনি, সেগুলো যথাসময় করবো। এখন কিছু কিছু জায়গায় থাকে যেখানে আমি কোনোভাবেই না অ্যাভয়েড করতে পারবো না। আমার শ্বশুরমশাই খুব দুঃখ পাবেন, কারণ উনি এই মাতৃসংঘের লাইফ টাইম মেম্বার। আর আমার শ্বশুরমশাই তো মেডিকেল কলেজে চাকরি করতেন, উনি উত্তরবঙ্গের, আমি রিপিট করছি, আমার শ্বশুরমশাই শ্রী সত্যব্রত খান উত্তরবঙ্গের প্রথম প্যাথোলজিক্যাল ল্যাব সেবায়ন সেটা তৈরি করেছিলেন, সেটা তার ছিল। দীর্ঘদিন পর্যন্ত সেটা তারই ছিল, তারপর সেটার মালিকানা বদল হয়ে যায়। আমি যে মাঝে মাঝে বলি, একটা সময় পর্যন্ত উনি ভীষণ ব্যস্ত থাকতেন, একটা চাকরিজীবী মানুষ অন্তত তার যা চাকরির ধরন ছিল তাতে তিনি ওই 10টা 5টা চাকরি করলেও হতো, কিন্তু তিনি ওই যে রাত্রির 11টা 12টার সময় বাড়ি আসতেন, সকালবেলায় হয়তো 7:30 8টার মধ্যে বেরিয়ে গিয়ে, সেটার কারণ হচ্ছে একটা ব্যবসাকে একেবারে শুরু থেকে মানে শূন্য থেকে দাঁড় করাতে যা যা প্রয়োজন সবটুকুই ওনার ছিল এবং সেটা তিনি করেও ছিলেন। পরবর্তীকালে মালিকানা বদল হয়ে যায় এবং কোনো কিছুর বিনিময়েই মালিকানা বদল হয়নি। আবার বলছি, কোনো কিছুর বিনিময়েই কিন্তু সেটা হয়নি, উনি একজনকে সেটা এমনি দিয়ে দিয়েছেন। সেই সময়টায় যখন আমার শ্বশুরমশাইয়ের কাজের সময় ছিল, তখন উনি অনেকগুলো ল্যাব ওনার নিজের কোনো পারিশ্রমিক ছাড়াই করে দিয়েছিলেন। তাদের মধ্যে একটি ল্যাব হচ্ছে মাতৃসংঘ। তো এখন ও অধিকাংশই সেটা আর মনে রাখেনি, ভুলেও গেছে। এরকম উনি অনেক করেছিলেন, প্রসঙ্গত জানাই। কিন্তু তাদের মধ্যে বিরলতম বা বিরলদের মধ্যে একজন হচ্ছে মাতৃসংঘ, যারা এখনও সেটা কৃতজ্ঞতাবশত মনে রেখেছে। বিভিন্ন অনুষ্ঠানে আমার শ্বশুরমশাইকে ডাকেন। আমার শ্বশুরমশাই বয়সজনিত কারণে যেতে পারেন না, কিন্তু তারা বাড়িতে এসে এখনও পর্যন্ত নির্দিষ্ট কিছু কিছু দিনের প্রসাদ বাড়িতে দিয়ে যান, তথা আসেন দেখা করতে ওদের যে, তাও সেটা হয়তো বা এই জন্যই যে অনেক পুরনো কিছু মানুষ এখনও ওখানে রয়েছে, তারা এই ব্যাপারগুলো জানে সেই জন্য। তো কাজেই এদের অনুষ্ঠান আমি যদি এড়িয়ে যাই, বলি যে আমি যাবো না, তাহলে আমার শ্বশুরমশাই অত্যন্ত দুঃখিত হবেন। আর ওনার দুঃখ কিন্তু কখনোই মনে চাপা থাকবে না, ওনার দুঃখ হবে সেটা উনি অবশ্যই বলবেন এবং ওনার মতো করে বলবেন। আমি সেটা কখনোই চাইবো না আমার শ্বশুরমশাইকে কোনোভাবে দুঃখ দিতে, সেই জন্যই কিন্তু আমি আজকের অনুষ্ঠানটা কখনোই বারণ করতে পারবো না ওনার জীবদ্দশা তথা তারপরেও। তো যাই হোক, আপাতত এখন বেরোই, মানে একটু ইয়ে করে নিই, পুজো করে নিই, তারপরে এই জিনিসগুলোকে একটু গুছিয়ে নিই, নিয়ে তারপরে একটি আপেল খাবো, খেয়ে তারপর বেরোবো। আমি এত তাড়াতাড়ি কিছু খেতে পারবো না, মানে সলিড কিছু, মানে ভাত টাইপের কিছু, মানে খাবো তো বটে, একটা আপেলই খাবো বলছি, কিন্তু মানে ভারী কিছু ভাতটা তো ওগুলো খেয়ে যেতে পারবো না। কতক্ষণে ওখান থেকে আমি ইয়ে হবে, মানে আমার প্রোগ্রাম শেষ হবে আমি জানি না, তবে আমি নির্দিষ্ট সময়ের মধ্যে বেরোনোর চেষ্টা করবো, কারণ অংশুমান বহু আগে থেকে আমাকে বলে রেখেছে যে আজকে ওদের একটা অনুষ্ঠান আছে, সেটা ওই পুষ্প প্রদর্শনী যেটা সেখানটাতে। তো বুম্বাদা তো ইউনিভার্সিটি বেরিয়ে গেল, ও হয়তো বা অ্যাটেন্ড করতে পারবে যথাসময়, আমি যাতে করতে পারি সেই ব্যবস্থাটা আমাকে করতে হবে এখন। সেই জন্যই একটু তাড়াহুড়ো, যাতে করে আমার এক মিনিটও ওদের ওখানে পৌঁছতে না দেরি হয়, কারণ আমি দেরিতে গিয়ে তাড়াতাড়ি চলে আসবো এটা হয় না। রেডি মোটামুটি। এই যে প্রথমে ঘরের ভেতর ব্লোয়ার চলছিল, তাই ভাবলাম বোধহয় শুধু একটা চাদর নিয়ে বেরোনো যাবে। যেই ঘর থেকে বেরোলাম ফিল হলো না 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 না, চাদর নিয়ে যাওয়া যাবে না, সোয়েটার পরতে হবে, বাইরে বেশ ঠান্ডা। তো এখন যাই হোক হয়ে গেছে তৈরি, এবারে একটা চাদরও নিতে হবে সোয়েটারের সাথে সাথে। সোয়েটারটা খুব একটা মোটা পরিনি, যেহেতু চাদরটা নেবই, মানে শাল। তো এবারে যাওয়া যাক।
আরে ওই পূজার পরে ওই মিষ্টি পাঠায় না,
হ্যাঁ হ্যাঁ,
সবাই জানে, যারা সিনিয়র তারা সবাই জানে।
মানে একটি পয়সাও নেননি?
একটা ফার্দিংও নেয়নি,
আচ্ছা আচ্ছা,
একটা ফার্দিংও নেয়নি।
ঠিক আছে, মনে তো রেখেছে এই আর কি, সেটাই।
হ্যাঁ, একবার বলবে আমার শ্বশুরমশাই করেছে এটা ল্যাবরেটরিতে, সবাই পুরনো যারা তারা হ্যাঁ হ্যাঁ করবে।
হুম, ঠিক
একেবারে নিমাই থাকলে তো লাফিয়ে পড়ে এসে বলবে।
ঠিক। কর্মকাণ্ড চলছে এখান থেকে ওই ভুটিয়া মার্কেট যাবো। হ্যাঁ।
এই প্রসঙ্গে একটা কথা জানাই বন্ধুরা, কিছুদিন হলো আমাদের একটু মন মানসিকতার বদল ঘটেছে। একদিন পর্যন্ত আমরা যে কথাগুলো কোনো দিন আপনাদের সামনে বলিনি, এখন একটু একটু করে ভাবছি বলবো। যাই হোক, যার আগে বলিনি, এই যে যাত্রাপথে ব্রহ্মকুমারীদের একটা টিমকে দেখলাম, তারা যাচ্ছেন এই সাদা রঙের পোশাক পরে। আমার বিকে শিবানীর ভিডিওগুলো দেখতে ভালো লাগে, কিন্তু ওই পর্যন্তই। আর ব্রহ্মকুমারীদের এখানটাতেই হচ্ছে একটা অফিস আছে কলেজের আগে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আমরা যুগের সাথে তাল মেলাতে গিয়ে বুঝতে পেরেছি যে এতদিন পর্যন্ত কোনো কিচ্ছু কাউকে না বলে আমরা বোধহয় একটু ভুলই করেছি। মাঝে মাঝে নিজেদের ভুলের প্রায়শ্চিত্ত করতেও ইচ্ছে করে, কিন্তু ঠিক আছে, সবটুকু ঈশ্বরের ওপর ছেড়ে দিয়েও বলি, এখন আমাদের মন মানসিকতার একটু বদল ঘটেছে। তাই জন্য পারিবারিক রুচিবোধ বিবর্জিত না করে যতটুকু সম্ভব হয়তোবা আমি বলবো যে এক জীবনে আমরা প্রত্যেকেই কতটা পরিমাণ সমাজসেবামূলক কাজকর্ম করেছি বা করছি এখনো পর্যন্ত, তবে অবশ্যই যতটুকু আবারও বলছি মনে কুলোবে বা বিবেকে দানা বাঁধবে। যাই হোক, আপাতত যে এক্ষুনি একটু স্লো করে দেখালাম একজন ভদ্রলোককে, উনি হচ্ছেন সেই নিমাই বাবু যার কথা আমার শ্বশুরমশাই বলছিলেন। তো যাই হোক, এরপরে উপরে চলে এলাম আমাদের বিচারকের যে জায়গাটাতে আমাদের বসবার স্থান হয়েছে। আমার সাথে সহবিচারক ছিলেন সুপ্রিয় সাহা, সুপ্রিয়দাও কিন্তু দিনহাটারই মানুষ।
শ্রী গুরুদেব ছিলেন মানবতার পূজারী। তার কথায় মানুষ শব্দের প্রথম অক্ষরটাই যে মা, তাই মানুষকে উপেক্ষা করে কখনো মাকে পাওয়া যায় না। আদর্শের মূল উপজীব্যই হল মানব সেবার মধ্যে দিয়ে মাতৃ আরাধনা। তার আদর্শ এতটাই বাস্তবমুখী ও মানবিক যে আজ শতবর্ষ পরেও তা একইভাবে অসংখ্য মানুষকে অনুপ্রাণিত করে চলেছে। মাতৃসংঘ জনকল্যাণ আশ্রমে প্রতিদিন চলছে স্বল্প মূল্যে স্বাস্থ্য পরীক্ষা, যার মধ্যে রয়েছে ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, ইউএসজি ইত্যাদি। শিলিগুড়ির স্বনামধন্য ডাক্তারবাবুদের ঐকান্তিক সহযোগিতায় চলে এখানে বিনামূল্যে চিকিৎসা পরিষেবা, দন্ত চিকিৎসা সহ স্বল্প মূল্যে ফিজিওথেরাপি প্রভৃতি।
মাতৃসংঘের অনুষ্ঠান মানেই সেটা একটা অন্য রকমের অনুষ্ঠান, মানে একটা অন্য রকমের আবহ।
শুধু তাই নয়, এদের আতিথেয়তা বলবার মতো। যে দেখুন কত উপহার দিয়েছে আমাদের। তবে আমাদের গ্রুপ ছিল গ বিভাগ, সেখানে আমাদের প্রতিযোগী ছিলেন খুব একটা বেশি নয়, যার ফলে ক এবং খ গ্রুপের থেকে আমাদের অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর খুব সুন্দর করে আলপনা দিয়েছে, দেখতেই পাচ্ছেন। আজকে হচ্ছে সুধীন মিত্রের জন্মদিন, মানে যারা গুরুদেব বলছেন সেই গুরুদেবের জন্মদিন। তার ভদ্রলোক অত্যন্ত সঙ্গীতানুরাগী তথা শিল্পানুরাগী মানুষ ছিলেন, যার ফলে আজকে তার জন্মদিনে এরকম গানের অনুষ্ঠান এসবগুলো করা হয়। তো কম্পিটিশন ছিল ভালোই, যারা গান করেছে অল্প সংখ্যায় থাকলেও তারা কিন্তু খুব ভালো ছিল। তো যাই হোক, তারপর আমি না টুকটুক করে হাঁটতে হাঁটতে ভাবলাম একটু বাড়ি চলে আসি। এটা তো ভুটিয়া মার্কেট থেকে আমাদের বাড়ির দূরত্ব, রিক্সা করে নিলে হয়তো বা 30 টাকা ভাড়া হবে। প্রথমে আমি কি করলাম জানেন তো, প্রথমে ভাবলাম টোটোয় যাবো। একটা টোটোওয়ালাকে ডাকলাম, সে আমার বাড়ির লোকেশন শুনে বললো যাবো না। তারপর আমি ভাবলাম যে ঠিক আছে অল্প একটু দূরত্ব হেঁটে যাই। মানে লোকেশনগুলো আপনারা যারা শিলিগুড়ির বাইরে চিনতে না পারলেও বলি, ছোট্ট ছোট্ট লোকেশন ঠিক করলে তারপর না অনেক বড় দূরত্ব কিন্তু পেরিয়ে যাওয়া যায়। মানে আমি ঠিক করলাম এই তো চিলড্রেন্স পার্ক পর্যন্ত হেঁটে যাব। চিলড্রেন্স পার্ক চলে আসার পর মনে হয় এই তো কলেজ পাড়া পর্যন্ত হেঁটে যাব। তারপর কলেজ পাড়া এসে মনে হলো এই তো বাঘাযতীন পার্ক চলে এলো, এই অবধি হেঁটে যাই। তারপর মনে হলো আরে এই তো চলেই এলাম, তাহলে এইটুকু রাস্তা আর কি, হেঁটেই যাই। এই করতে করতে দেখুন অনেকখানা রাস্তা চলে এলাম। তবে হ্যাঁ, এটা খুব একটা ভালো আইডিয়া রাস্তায় হাঁটাটা নয়। এক তো হচ্ছে কি শাড়ি পরেছি, লটর পটর করছি, হাতে জিনিসপত্র, কুঁচি সামলে চটি পরে স্টোন চিপস দেওয়া রাস্তা, সরু সরু রাস্তা এবং বেহিসেবি যা মানে লোকে যাতায়াত করে। যেমন একটা ধরুন সরু গলিপথ, বা এখন তো গলিপথগুলোই রাজপথ হয়ে গেছে, তো মাঝ মানে সাইডে করে তারা একটা টোটো দাঁড় করিয়ে রেখেছে, সাইডে আর কোনো জায়গা নেই যে সেখান দিয়ে একটা মানুষ গলতে পারে। তখন কি হচ্ছে, মাঝ রাস্তা দিয়ে না আমাদের ব্যাপারটাকে পাস করতে হচ্ছে, আমরা একদম মাঝ রাস্তা বরাবর হাঁটছি। ওই সময়টা যদি পাশের থেকে একটা বড় কোনো গাড়ি আসে, চিঁড়ে ঝাপটা হয়ে যাব। এই ভয়গুলো না রাস্তায় হাঁটতে গেলে হয়, যার ফলে ওই ট্রেডমিলটা ভালো বটে। তবে আজকে কিন্তু এই হেঁটে এইটুকু রাস্তা এসে আমার বেশ ভালোই লাগলো। তবে হ্যাঁ, খিদে পেয়ে গেছিলো খুব, তো বাড়িতে এসে চলুন প্রায় পৌঁছেই গেছি, একটু খেয়ে দিয়ে নিই, তারপর বেরোবো অংশুমানের অনুষ্ঠানে।
আমরা যাচ্ছি এখন অংশুমানের অনুষ্ঠানে ফ্লাওয়ার শোতে। ওর অনুষ্ঠান 6:30 থেকে শুরু, তো বুম্বাদা ব্যস্ত ছিল খুব, আমিও এলাম, এসে খেলাম, তারপরে একটু তৈরি হতে টাইম লাগলো। একটু লিপস্টিকটা দিয়ে আসি, দিয়ে যখন হয়েছে বুম্বাদা নিচে এখন অপেক্ষা করছে। সাজিগুজি না তো, একটুখানি কিছু করতে গেলেই তাদের মনে হয় বোধহয় আমি দেরি করে ফেলছি।
আজকের দিনটা না ভালো জানেন তো, আজকে এত মানুষজনের সাথে আমাদের দেখা হয়েছে, সেটা মানে সামাজিকীকরণের দিক থেকে আমাদের খুব ভালো লেগেছে সব মিলিয়ে মিশিয়ে। বেশ কিছু পরিচিত মানুষ যাদের সাথে হয়তো বা অনেকদিন দেখা হয়নি সেরকম মানুষও কিছু ছিল, আবার কিছু আমাদের কাছে অপরিচিত মানুষ যারা ভিডিও সৌজন্যে আমাদের চেনেন এমন কিছু মানুষও ছিলেন। তাদের মধ্যে আমি যখন ওই ভুটিয়া মার্কেট থেকে ফিরছিলাম তখনও যেমন কয়েকজনের সঙ্গে দেখা হয়েছিল, তেমনই আজকে এই যে ফ্লাওয়ার শোতে যাচ্ছি সেখানেও হয়েছে। এই মেলাগুলো না বেশ সুন্দর কিন্তু, মানে এইভাবে করে বহু মানুষের সাথে দেখা হয়ে যায়, কথা হয়, কি যে আনন্দ হয়। ভগবানের পরম আশীর্বাদ যে আপনারা যারা আমার ব্লগ দেখেন, বুম্বাদার ভিডিও দেখেন, তারা নিচে থেকে এসে কোনো রকম মানে জটিলতা ছাড়া এসে কথা বলেন। এই যে সিম্পল অ্যাপ্রোচটা, এটা আমাদের খুব ভালো লাগে। আমরা এই ধরনের এই সহজ সরল মানুষদেরই পছন্দ করি বন্ধুরা, কারণ আমরা নিজেরা খুব একটা জটিল নই, মানে হতে পারি না। চেষ্টা করেছিলাম, এটা হয়ে উঠতে পারিনি সত্যি কথা। তো যাই হোক, এই যে I love Siliguri, আমরা ভুল করে কিন্তু এই জায়গাটায় ঢুকে পড়েছিলাম। তারপর দেখলাম এই জায়গাটা ওই টয়লেটের জায়গা, সেখানে দেখুন লাভটাকে বা নিয়ে গেছে, শিলিগুড়ির আইটা এলটা এগুলো চুরি হয়ে গেছে। যাই হোক ঠিক আছে, বা চুরি হয়ে গেলেও না হলেও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এরপর এই ফ্ল্যাশ হতে ঢুকে গেলাম। তারপর প্রথমেই চোখ জুড়িয়ে গেল হচ্ছে বড় বড় গোলাপ দেখে। তবে হ্যাঁ, আচারের দোকানটা দেখে মনে হচ্ছিল ওই জায়গাটা একটা ফুলের কিছু হলেও হবে। তবে হ্যাঁ, কয়েকটা মানুষ বিক্রি বাট্টা করছে, তো মন্দ কি, তাই না? তো এসছি যদিও অংশুমানের অনুষ্ঠান দেখতে, কিন্তু সেটা দেখার সাথে সাথেও সেটা তো একটা পাওনা বটেই, উপরি পাওনা যে এত হলো কি বলবো। এই যে এখন যে সেলফি তুলছে সুদীপ দা তার বউ, তাদের সাথে কথা হলো অনেকক্ষণ, খুব ভালো লাগলো। আগে সুদীপ দাদার সাথে মানে খুব সুন্দর যোগাযোগ ছিল, এখন প্রত্যেকেই নিজের নিজের জীবনে ব্যস্ত। অনেকক্ষণ কথা হলো, এত আন্তরিক না এরা, কি বলবো। তো গোলাপগুলো দেখেও চোখ জুড়িয়ে গেল। তারপর মনে হলো যে না, অনুষ্ঠানটা শুরু হয়ে যেতে চলেছে, চলুন সেখানে যাওয়া যাক। তো বেশি এই সময়কার ভিডিও আমি করিনি, যখন অংশুমান একটু গান ধরলো তখন মনে হলো যে না, ভিডিও না করলেই নয়।
फूल बगिया में महके हैं जैसे तेरी जो पासा, छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा। I wandered lonely as a cloud.
পুরো অনুষ্ঠানটাই দেখলাম, তারপর ওরা নেমে গেল স্টেজ থেকে এবং একটু বিজি হয়ে গেল, অনেকেই ওদের সাথে কথা বলছিল। তো আমরা ভাবলাম একটু বাদে আসি, ততক্ষণে একটুখানি মেলাটা ঘুরে দেখি। মধ্যবর্তী যে জায়গাটা দেখলাম সেটাই হচ্ছে প্রদর্শনী, বাকিগুলোই হচ্ছে সবটাই ওই ফুল বিক্রির জন্য সব রাখা রয়েছে। ভালোই জামা কাপড়ের মেলা হয়, হস্তশিল্প মেলা হয়, সেরকম ফুল বিক্রেতাদেরও মেলা কিন্তু একটু দরকার। তো যাই হোক, এইগুলো হচ্ছে প্রদর্শনী। কি সুন্দর সুন্দর ডালিয়া, ডালিয়া দেখলেই আমার বাবার কথা মনে পড়ে। তো যাই হোক, এখনও অংশুমানদের সাথে আমার এখনও কথা হয়নি, তো একটু বাদে আমার একটা প্রাপ্তিযোগ হবে। অংশুমান আমাকে খুব সুন্দর একটা চন্দ্রমল্লিকা দেবে, ফুল, ভালো লাগছিল। তো তারপরে যাই হোক, মানে এত মানুষজনের সাথে কথা হচ্ছিল যে আমরা গাছ কি কিনবো বা কি বৃত্তান্ত সেসবগুলোর থেকে বেশি মানুষজনের সাথে কথা বলে আনন্দ হচ্ছিল। তবে একটা জিনিস যে এখানে গাছের মূল্য যেটা, সেটা তুলনামূলকভাবে বাইরের তুলনায় একটু হয়তো বা বেশি। তবে হ্যাঁ, এটা ঠিক আছে, মানে অস্থায়ী দোকান তো, এইটুকু বেশি দাম তারা রাখতেই পারে। পাহাড়ের বিক্রেতা প্রচুর প্রচুর প্রচুর, আর লোকজন কিনছেও, ভালো লাগছে। জামা কাপড় কেনাটাও যেমন ভালো লাগে, গাছপালা কিনছে সেটা দেখে আরও বেশি ভালো লাগলো। তো যা হোক, তারপর অংশুমানদের সাথে কথাবার্তা হওয়ার পর তারপর আমরা বেরিয়ে গেলাম। টুপুরের কয়েকটা জিনিসপত্র কিনতে হবে, তো সেটার জন্য প্রথমে বিধান মার্কেট গেছিলাম, সেখান থেকে পাওয়া গেল না। পরে মনে হলো হুকুমচাঁদ বলে এখানে হিলকার্ট রোডে একটা দোকান আছে, সেখানে যাওয়া যাক বলে আবার আমরা ওই ক্ষুদিরামপল্লী দিয়ে আবার হংকং মার্কেটের এখানে হুকুমচাঁদ এলাম, সেখানেও পাওয়া গেল না। ক্ষুদিরামপল্লীতে ঢুকলাম আর কারেন্টটা চলে গেল। গলিটা সরু তো, মানে কি বলবো, ভয় ভয় করছিল। তা যা হোক, তারপরে এদিক ওদিক গিয়ে শেষটা শেষছিলাম মার্কেটে এসে একটা দোকানে পাওয়া গেল ইউনো কার্ড, যেটা টুপুর বলেছিল। তারপর তার বাবা বলে দিল যে তার একটু চা তেষ্টা পেয়েছে। মধ্যবর্তী সময়েতেও মানুষজনের সাথে দেখা হয়েছিল। একটা ছোট্ট ঘটনা বলি, যে বুম্বাদার ওই ফ্লাওয়ার শোতে ওর একটু ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়েছিল, আমাকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে ওই সময়টা ওয়াশরুম গেছে। প্রায় 20 মিনিট পর আমি তাকে ফোন করছি, কি গো তুমি কোথায়? বলে এখনো পৌঁছতেই পারিনি, এতজনের সঙ্গে দেখা হচ্ছে, কথা বলতে বলতেই সময় চলে গেছে। সত্যি বন্ধুরা, এই ধরনের মেলাগুলো না সত্যি সামাজিকীকরণের একটা বিশাল বড় ক্ষেত্র হতে পারে। তবে আলপনাদি টুপু দুজনকেই মিস করছিলাম, আলপনাদিকে নিয়ে আসতে হবে। গাছপালা এত ভালোবাসে না এখানে, ঠিক এনজয় করতে পারছিলাম না। বুম্বাদা ঠিক গাছ মানে গাছওয়ালা মানুষ নয়, বুঝলেন তো। তো যাই হোক, একটু তাড়া দিচ্ছিল, মেয়ের জন্য জিনিস কিনতে হবে, মেয়ের জন্য জিনিস কিনতে হবে। তো যাই হোক, সেখান থেকে আমরা টুপুরেরটা পেয়ে গেলাম। তারপরে এলাম হচ্ছে চায়ের দোকানে, কল্পনা কেবিনে। সেখানেও পরিচিত, অনেক দিন আগের পরিচিত আর কি, বর্ণালী আর রাজেশ্বরদা, ওদের সঙ্গে দেখা হলো, খুব সুন্দর সময় কাটালাম। তারপর টুপুরের প্র্যাকটিক্যাল খাতা কিনতে হলো, সেখান থেকে কেনার পর আমরা পুরোটা রাস্তায় কিন্তু আমরা হেঁটেছি, হ্যাঁ, হেঁটে হেঁটে তারপর আবার এখানটায় এলাম। মুড়ি চালার চালনটা তো আমরা ব্যবহার করে ফেলেছি ওপরে, সেজন্য মুড়ি চালার একটা চালন নিলাম। যদি আলপনাদি বললো এটা দিয়ে হবে না, আমাদের হাটেই যেতে হবে, দশকর্মা ভান্ডার থেকে এ ধরনের চালন পাওয়া যাবে না, যা বুঝতে পারলাম। তারপর এসে এইখানটাতে সে এই গোষ্ঠপালের এখানে এসে তবে রিক্সা নিয়ে তারপর বাড়ি এলাম। তা চলুন তাহলে বাড়িতে গিয়ে আপনাদের সাথে শেষের কথাটা বলে নিই।
কাজকর্ম তো সবই গুটিয়ে ফেলেছি, আর আমার বর আর আমার মেয়ে আমাকে একদম কোঅপারেট করেনি আজকে। আমি বলেছি তাড়াতাড়ি শুতে যাব, কিন্তু তারা, আমরা তো এসেইছি 9টার সময়। তারপর বুম্বাদা বললো একদম খিদে নেই বলে সে আজকে 10টার সময় খেলো। আমি বারবার বলছি আমি আজকে তাড়াতাড়ি শোবো, তাড়াতাড়ি শোবো। তো সে খেতে বসলো 10টায়। অন্য দিনের তুলনায় দেখুন যেখানে 7:30টায় তার খাওয়া হয়ে যায়, আজকে সে 10টার সময় খেয়েছে। হ্যাঁ, নিরামিষ তো খাওয়ার ইচ্ছাটাই নেই, মুখটা বাগিয়ে বাগিয়ে বলছে। যাই হোক, তারপরেতে মেয়েও খেলো একই সময়। তো তারপর রান্নাঘর গুটিয়ে টুটিয়ে আমার অনেক দেরি হলো। আর তারপরে হলো কি, রান্নাঘর গোটানোর পর সব কাজ হওয়ার পর আমার আবার একটু হাঁটার ইচ্ছা হলো। তো সর্বসাকুল্যে আজকে আমি কত স্টেপ হেঁটেছি জানেন এখনও পর্যন্ত? দাঁড়ান দেখাই। এই যে
10,940। আর ভাবছি 60 পা হেঁটেই ফেলি, তাহলে 1000টা হয়ে যায়।
আজকের পারফরমেন্সে আমি খুব খুশি, খুব। তো যাই হোক, ঠিক আছে, হাঁটলেই হবে না, ক্যালোরি ডেফিসিটে থাকতে হবে ভাই, নাহলে ওজন কমবে না। যে যতই করুক, যতই নাচি, যতই যা কিছু করি। তো যাই হোক, ভালো লাগলো আজকেটা দিন খুব ভালো কেটেছে, সব মিলিয়ে ব্যস্ততার দিন কেটেছে এবং আমি খুব আনন্দিত। এরকম দিনই কাম্য। তো যাই হোক, ঠিক আছে, দেখা হচ্ছে কালকে বন্ধুরা। আজকের দিনের জন্য তো হয়েই গেছে আমার সবটুকু, শুধু শুতে যাব, পোশাকও ছেড়ে ফেলেছি, শুধু ব্লগটাই এন্ড করা বাকি। তো আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।